আসসালামু আলাইকুম বাংলাদেশ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যারের আহ, সরব অবস্থান বা তার তিনি বিবৃতি দিয়েছেন এবং ভিডিও মানে বিভিন্ন ধরনের অডিও বার্তা দিয়েছেন, তো সেই বিষয়গুলো নিয়ে। তো প্রথমেই আমি বলে রাখতে চাই যে আমি আমার ভিডিওতে যে ধরনের কথা বলবো বা যে ধরনের বক্তব্য রাখবো সেটা আসলে বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল কোনো মন্তব্য না কিংবা কথাবার্তা না, এটা একান্তই আমার নিজস্ব মতামত। তো বাংলাদেশ আপনারা জানবেন, বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক তিনি কিন্তু গত দুই দিন থেকেই আহ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বক্তব্য প্রদান থেকে শুরু করে সব জায়গায় তিনি সরব। এবং তিনি যে প্রথম তার অডিও বার্তাটি দিয়েছিলেন একজন সাংবাদিকের কাছে, দ্য ওয়াল একটা নিউজ নিউজের সাংবাদিকের সাথে, তখন কিন্তু তিনি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তাকে বলেছিল যে যেহেতু তার স্বাস্থ্যগত কিছু সমস্যা আছে এবং তিনি বাইপাস সার্জারি করেছেন, তো সেই ক্ষেত্রে তাকে অতটা সরব সরব হওয়ার দরকার নেই, বরং তিনি যদি পারেন কিছু লেখার এবং যখন তার দরকার হবে তখন তিনি তাকে অবশ্যই নির্দেশনা দিবেন। পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে কিন্তু আমরা দেখছি আমাদের আওয়ামী লীগের যে হাই কমান্ডের শ্রদ্ধেয় নানক ভাই, বাহাউদ্দিন নাসিম ভাই থেকে শুরু করে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের বিবৃতি দিয়েছেন। তো আমি যতটুকু জানি যে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশেই কিন্তু তারা তা এই বিবৃতিগুলো দিয়েছেন এবং তারা যে মানে জননেত্রী শেখ হাসিনা যেভাবে তাদেরকে নির্দেশনা দিয়েছেন সেভাবেই কিন্তু তারা তৃণমূলে তাদের দায়িত্ব পালন করেছেন। তো এখন আসি হচ্ছে জননেতা জনাব ওবায়দ ওবায়দুল কাদের সাহেব যখন আহ সরব হয়েছেন তখন তৃণমূলের আসলে মানে তৃণমূলের ভিতরে কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে হঠাৎ কেন তিনি সরব হলেন কিংবা দীর্ঘ নয় মাস তিনি নীরব ছিলেন, হঠাৎ কেন সরব হলেন। এবং আমরা দেখতে পাই বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মন্তব্য যে উনি দলকে ঠিকভাবে মানে ঠিকভাবে ই করতে পারে নাই, মানে চালাতে পারে নাই, কিংবা তৃণমূল অবহেলিত হয়েছে ওনার সময়, ঠিক আছে, তৃণমূলের কথা উনি শুনেনি। তো একটা বিষয় হচ্ছে কি যে ওবায়দুল কাদের সাহেব তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। আমি কিন্তু আমি কোট অ্যান্ড কোট আমার নিজস্ব মন্তব্য আপনাদের কাছে বলতেছি। এবং এরকমও কিন্তু একটা প্রোপাগান্ডা হয়েছিল পাঁচই আগস্টের পরে যে ওবায়দুল কাদের সাহেবের কারণেই কিন্তু আওয়ামী লীগের এই অবস্থা। তো আসলে এরকম কিছুই না। জননেত্রী শেখ হাসিনাও কিন্তু একটা বক্তব্য দিয়েছিলেন যে কোটা কে পাবে, সেটা কি রাজাকারের ছেলেরা পাবে নাকি মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের সন্তান এবং তাদের নাতি নাতনিরা পাবে। কিন্তু সেটাকে কিন্তু একটা ভিন্ন খাতে নেওয়া হয়েছে। ঠিক তেমনি ওবায়দুল কাদের সাহেব যে বক্তব্যটা রেখেছিলেন, সেখানে কিন্তু তিনি বলেছিলেন যারা এই যে মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান দিচ্ছে তাদের জন্য ছাত্রলীগ এবং মুক্তিযুদ্ধের সপক্ষের যারা আছে, তিনি তার বক্তব্যতে কিন্তু সেইটাই প্রকাশ করতে চেয়েছেন যে ছাত্রলীগ এবং মুক্তিযুদ্ধের সপক্ষের যারা আছেন। এখন আপনি ছাত্রলীগ ইস্যুটা বলেন, ছাত্রলীগ কিন্তু মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিল, এই ছাত্রলীগের নেতৃত্বেই কিন্তু মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী কিন্তু শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধের সময়, মহান মুক্তিযুদ্ধের সময়। তো এখন সেই প্রেক্ষাপটে ওবায়দুল কাদের সাহেব কিন্তু বলেছিলেন যে ছাত্রলীগ এবং যারা মুক্তিযুদ্ধের সপক্ষের যারা আছে তারাই এদেরকে প্রতিহত করবে। কিন্তু আমরা কিন্তু জিনিসটাকে নেগেটিভলি নিয়েছি। এবং আপনারা দেখবেন ওবায়দুল কাদের সাহেব কিন্তু যে প্রথম যে সাংবাদিকের সাথে, উনি ওয়াল নিউজের সাংবাদিক, ওনাকে যে বক্তব্যটা রেখেছেন সেখানে কিন্তু তিনি বলেছিলেন যে নিঝুম মজুমদার দাদা, আমাদের যে নিঝুম মজুমদার ভাই আছে, উনি কিন্তু একটা এটা নিয়ে স্পেসিফিক আট মিনিটের একটা ভিডিও করেছিল। তো সেখানে কিন্তু তিনি এটা পুরোটা পুরো বিষয়টাকে কিন্তু তিনি তুলে ধরেছিলেন যে আসলে ওবায়দুল কাদের সাহেব সে কি ধরনের বক্তব্য আসলে তুলে ধরতে চেয়েছিলেন। আপনারা দেখবেন কিছু হলুদ সাংবাদিক তারা কিন্তু এটার বিষয় নিউজ করেছে। কি বলেছে যে ওবায়দুল কাদের সাহেব মজুমদারের উপর সবকিছু চাপিয়ে দিয়েছেন, এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। তো এই যে সুদখোর মহাজন ইউনূস, তিনি কিন্তু এবং তার যে সাগরেদ আছে তার কিন্তু বরাবরই চেষ্টা করছে যে আওয়ামী লীগের ভিতরে একটা বিভাজন সৃষ্টি করার। তাছাড়া ওবায়দুল কাদের স্যার যখন সরব হয়েছেন তখন আপনারা দেখতে পারবেন যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন তৃণমূলের কর্মীরা অন্যান্যদের বিভিন্ন ধরনের আক্রমণ করতেছে। কেন রে ভাই, কি করেছে তারা? পাঁচই আগস্টের পরে ব্যক্তি জাহাঙ্গীর কবির নানক সাহেবকে যে দায়িত্ব অর্পণ করেছেন জননেত্রী শেখ হাসিনা, সেই দায়িত্বের সীমাবদ্ধতা রেখেই কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেছেন। এবং আপনার এই যে নাসিম ভাই, বাহাউদ্দিন নাসিম ভাইকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব কিন্তু তিনি পালন করেছেন। কিন্তু আমরা দেখছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে কথাবার্তা এবং যে ওবায়দুল কাদের সাহেব যেটা পারছেন ওনারা পারছেন। ভাই একটু থামেন, ওবায়দুল কাদের সাহেব দলের সাধারণ সম্পাদক, আর নানক ভাই বলেন, নাসিম ভাই বলেন কিংবা অন্যান্য যারা নেতা আছে তারা কিন্তু বিভিন্ন পদে আছেন। তো তাদের কিন্তু দলের সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশনা মেনে চলতে হয়, তাদের একটা সীমাবদ্ধতা আছে। তো যতটুকু সীমাবদ্ধতা আছে ততটুকুই তাদের কাজ করতে হবে, তার বাইরে কিছু করতে পারবে না। এখন জননেত্রী শেখ হাসিনা যদি তাদেরকে বলেন যে আপনি একটা বিবৃতি দেন, তুমি একটা বিবৃতি দাও, সেক্ষেত্রে নানক ভাই দিবে। যদি নাসিম ভাইকে বলে নানি নাসিম ভাই দিবে, বিপ্লব বড়ুয়া দাদাকে বললে সে দিবে। এখন কেউ মনে করেন আগ বাড়াইয়া
সে কিন্তু মনে করেন যাবে না অন্য কোনো, মানে যারা পজিশনে আছে। একটা জিনিস হচ্ছে আওয়ামী লীগের একটা চেইন অফ কমান্ড আছে, সেটা কিন্তু তাদের ফলো করতে হয়। হ্যাঁ, তো এখন চেইন অফ কমান্ড ভেঙে কি কেউ কিছু করতে পারবে? কেউ নেত্রীর নির্দেশনা অমান্য করতে পারবে? মেক সেন্স, এটা আমাদের বুঝতে হবে। তারপরে ওবায়দুল কাদের সাহেব যখন সরব হলেন, অনেক অসংখ্য তৃণমূল কর্মীদের দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের তার বিরুদ্ধে বিরূপ মন্তব্য, অনেকে বিভিন্ন ধরনের বাজে কথাবার্তা বলছেন। ঠিক আছে, আমি মানতেছি আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, তাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি যদি আমি তো আমি তো বড় কোনো নেতা না ভাই, আমিও তো আপনাদের মতো কর্মী। এটা হচ্ছে আমাদের দলের ইন্টারনাল ব্যাপার। আমাদের রাগ থাকবে, ক্ষোভ থাকবে, সবকিছু থাকবে। আমি আমি বলতেছি সবকিছু থাকবে, সেটা আমরা সমালোচনা করার সময় আছে। এখন আমরা যে সময়টা পার করতেছি, আদৌ কি এই সময়টাই কি এইগুলো বলার বা এই ধরনের মন্তব্য করার সময়? আচ্ছা আপনারাই বলেন, আমি তৃণমূল কর্মীদের সাথে, আমি মানে তৃণমূল কর্মীদের কাছে আমি প্রশ্ন করতেছি, আমিও একজন কর্মী, কর্মী হিসেবে কর্মীর কাছে প্রশ্ন করতেছি। আচ্ছা বলেন তো, এখন আপনি ওবায়দুল কাদেরকে মানতেছেন না বা তাকে আপনি বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করতেছেন, তাহলে কি করার আছে? নেতারা তো সব বিদেশে। আওয়ামী লীগের যদি স্ট্রাকচারাল পরিবর্তন আনতে হয়, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের একটা সম্মেলন হওয়ার দরকার। সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্ব আসবে এবং সে নেতৃত্ব দিবে, কিন্তু সেজন্য তো সময় দিতে হবে ভাই। আপনি আমি ইচ্ছা মতো গালাগালি করব সোশ্যাল মিডিয়ায়, ইচ্ছা মতো মনে করেন বলবো, নেতাদের নিয়ে মন্তব্য করব। অনেকেই ব্যক্তি নানক ভাই নাসিম ভাইদের নিয়ে বিভিন্ন ধরনের অন্য যারা নেতা আছে তাদেরকে নিয়ে বলতেছেন যে উনি এই এইটা হতে চাচ্ছে, উনি ওইটা হতে চাচ্ছে। ভাই বিষয়টা এরকম না, এটা সম্পূর্ণ গুজব। দলের সভানেত্রীর নির্দেশনা তারা সবাই মানতেছেন, যেভাবে সে বলতেছে, আমাদের জননেত্রী শেখ হাসিনা যেভাবে বলতেছেন তারা সেইভাবে সেই জিনিসটা করতেছেন। কিন্তু সবার কিন্তু একটা সীমাবদ্ধতা আছে, কারণ সবারই দিন শেষে দলের চেইন অফ কমান্ডটা মেনটেন করতে হয়। তো এই সিম্পল জিনিসটা আপনাদের বুঝতে হবে ভাই। বাংলাদেশের অসংখ্য নেতা কর্মী সমর্থক অসংখ্য কষ্ট এবং মনে করেন অনেক অসংখ্য অত্যাচারিত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, আমি বুঝতেছি। যারা একাত্তরকে মুছে দিতে চায়, যারা মুক্তিযুদ্ধকে মুছে দিতে চায় এবং যারা এই দেশে একটা মৌলবাদী শাসন প্রতিষ্ঠা করতে চায়, এই দেশকে ধ্বংস করতে চায়। নিঝুম মজুমদার দাদার বিরুদ্ধে যে একটা প্রোপাগান্ডা সেল বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করতেছে, সেটা আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কারণ নিঝুম মজুমদার দাদা সে আইনি পেশায় নিয়োজিত একজন আইনজীবী হিসেবে, এবং সে অত্যন্ত সৃজনশীল একজন মানুষ। শোনেন, আমি আওয়ামী লীগের কর্মী, আমি আওয়ামী লীগের জন্য দাঁড়াইছি কিসের জন্য জানেন? আওয়ামী লীগ একটা অনুভূতি। আমি বঙ্গবন্ধুকে বিশ্বাস করি, আমি মুজিববাদে বিশ্বাস করি। তো এই যে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, বিভিন্ন ধরনের আহ মানে বিভাজন, এটা এই যে বিভাজনটা, এই যে বিভাজনমূলক কথাবার্তা, এতে হয় কি দলের ভিতরে বিভাজন সৃষ্টি হয়। আমরা কিন্তু একটা কথা বলি বারবার যে আমরা জননেত্রী শেখ হাসিনার যে যেভাবে বলবে সেইভাবে আমরা কাজ করব, অন্য কাউকে মানবো না। বিষয়টা এমন না। দলের যারা হাইকমান্ড আছে অনেকে সেটা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন। তাদের রাজনীতির বয়স আর আমাদের জন্ম থেকে এখন পর্যন্ত বয়স কিন্তু এক না ভাই। তারা রাজনীতি করে এক এই পর্যন্ত আসছে। এখন আপনি অনেকে বলে যে আওয়ামী লীগের পরিবর্তন দরকার, আওয়ামী লীগের পরিবর্তন দরকার। আচ্ছা, পরিবর্তন দরকার আমিও মানি, আওয়ামী লীগের পরিবর্তন দরকার, কিন্তু আওয়ামী লীগের পরিবর্তন দরকার হলে কে কার রিপ্লেস হবে সেটা কিন্তু আগে আপনার নির্ধারণ করতে হবে। সেটা নির্ধারণ কে করবে? বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। যাদের নিয়ে আপনি সমালোচনা করছেন তারা পুরো তারা কিন্তু পুরো জীবনটা রাজনীতিতেই দিয়েছেন। এক একজনের রাজনৈতিক ক্যারিয়ারের বয়স হচ্ছে চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর। তো আমার জন্ম থেকে এখন পর্যন্ত আমার ওই পর্যন্ত কিন্তু বয়সে আমি যেতে পারিনি। আপনি আমি হঠাৎ করে একজনের বিরুদ্ধে আঙ্গুল তুলে দিলাম, একটা স্ট্যাটাস দিলাম, ভাই এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তাই না? আপনি আমি ইচ্ছা করলেই কিন্তু একটা স্ট্যাটাস দিয়ে দিতে পারি, একজনের বিরুদ্ধে পোস্ট করতে পারি। কিন্তু আসলে এতে হয় কি জানেন, যারা তাদের চল্লিশ পঁয়তাল্লিশ বছর একটা দলের পিছনে ব্যয় করেছে, তারা হয়তোবা এখন মনে করেন প্রেক্ষাপটে তারা আপনাকে কিছুই করবে না, তারা মনে মনে অনেক কষ্ট পাবে। কারণ আমরাও কিন্তু এই দলেরই একজন কর্মী। তারা কি উপলব্ধি করবে জানেন? যে বর্তমান প্রজন্ম আমাদেরকে নিয়ে এই চিন্তা ভাবনা করে, হয়তোবা মরে গেলে এইটাই চিন্তা করবে যে এই লোক ভালো ছিল না। এই আমার কথা হচ্ছে যে তারা যে সবাই ফেরেশতা ছিল বিষয়টা এরকম না। বিগত পনেরো বছরের রাজনীতিতে তারা সবাই ফেরেশতা ছিল না, আমি ওটা মানি। তাদের অনেক অসংখ্য ভুল ত্রুটি ছিল, কিন্তু দলের দুর্দিনে কাউকে প্রকাশ্যে কিছু বলা ঠিক না। এতে হয় কি, দলের ভিতরে বিভাজন সৃষ্টি হয়, দলের ভিতরে লড়াই সৃষ্টি হয়। আর এটাই আমাদের কিন্তু শত্রুপক্ষ চায় যে আমরা লড়াই করি, আমরা বিভাজন সৃষ্টি করি, আওয়ামী লীগ ভেঙে যাক। এটা হতে পারে না, এটা হবেও না। বাংলাদেশ আওয়ামী লীগ কোনো পাট গাছ না, বাংলাদেশ আওয়ামী লীগ একটা বট গাছ।
এর অনেক শাখা, অসংখ্য শাখা প্রশাখা আছে, প্রজন্ম থেকে প্রজন্ম আওয়ামী লীগ আসবে। আপনাদের কাছে এতটুকু অনুরোধ, এবং যারা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক আছেন আপনাদের কাছে হাত জোর করে মিনতি, যারা রাজপথে আন্দোলন করতেছেন, সংগ্রাম করতেছেন, তাদেরকে স্যালুট। হুটহাট করে এমন কিছু মন্তব্য করবেন না যাতে দলের ভিতরে এখন বিভাজন সৃষ্টি হয়, আওয়ামী লীগের ভিতরে কোনো বিভাজন সৃষ্টি হয়। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি প্রথমেই বলেছি যে আমার মন্তব্য একান্তই আমার মন্তব্য, এটা কোনো আওয়ামী লীগের মন্তব্য না, কোনো আওয়ামী লীগের কোনো সংগঠনের মন্তব্য না। আমি একজন কর্মী হিসেবে আমি আমার মন্তব্য আপনাদের সামনে রাখলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।